আচ্ছা, দক্ষিণবঙ্গে হিট ওয়েভ হওয়ার সম্ভাবনা রয়েছে ওয়েস্ট মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট বর্ধমান এবং বাকি ডিস্ট্রিক্টগুলি হট অ্যান্ড হিউমিড থাকবে। এবং মোটামুটিভাবে এই যে কটা ডিস্ট্রিক্টের নাম বললাম, এই ডিস্ট্রিক্টগুলোতে 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ 3 দিনই হিটওয়েভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে 13-14 তারিখও এই ডিস্ট্রিক্টগুলোতে হিট ওয়েভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সব মোটামুটি দক্ষিণবঙ্গে হট এবং হিউমিড ওয়েদার থাকছেই। এরবার আসি উত্তরবঙ্গের 10 তারিখে। উত্তরবঙ্গে 10 তারিখে হিটওয়েভ হওয়ার সম্ভাবনা রয়েছে মালদাতে এবং উত্তরবঙ্গে 10 তারিখে দমকা হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে এবং তার সঙ্গে বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ওপরের 5টি জেলা মানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। এবং এই জেলাগুলিতে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা আর নর্থ দিনাজপুরে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসছি সাউথ দিনাজপুর এবং মালদা মোটামুটিভাবে ড্রাই থাকবে। এবার আসছি 11 তারিখ। 11 তারিখ বেশিরভাগ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওপরের 5টি জেলাতে, মানে হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহার ও আলিপুরদুয়ারে। এখানে বেশিরভাগ বলবো না, এটাকে বলছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, মানে হচ্ছে অনেক জায়গায়, অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা। এবং বাকি যে 3টি ডিস্ট্রিক্ট মানে মালদা, নর্থ দিনাজপুর এবং সাউথ দিনাজপুরে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আসছি ওয়ার্নিংয়ে 11 তারিখে। 11 তারিখে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সবকটি ডিস্ট্রিক্টেই এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। হিট ওয়েভ হওয়ার সম্ভাবনা রয়েছে মালদা এবং সাউথ দিনাজপুরে। এবার আসছি 12 তারিখ। 12 তারিখে বেশিরভাগ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। আর নর্থ দিনাজপুরে, সাউথ দিনাজপুরে এবং মালদাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। 12 তারিখেই অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে। আর বজ্র বিদ্যুৎ সহ দমকা হাওয়া সহযোগে ঝোড়ো হাওয়া, দমকা হাওয়া সহযোগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে এই দমকা হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা 50 থেকে 60 কিলোমিটার পার আওয়ার। আর বাকি মালদা, নর্থ দিনাজপুর এবং সাউথ দিনাজপুরে দমকা হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা 40 থেকে 50 কিলোমিটার। আর হিট ওয়েভ হওয়ার সম্ভাবনা রয়েছে মালদাতে।
কলকাতার ক্ষেত্রে ম্যাডাম?
হ্যাঁ, কলকাতার ক্ষেত্রে আগামী 24 ঘন্টার যদি পূর্বাভাস দিই তাহলে আজকে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি আশা করা যায় 39 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে এবং কাল সকালে সর্বনিম্ন তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আর আজকে hot and humid weather prevail করবে এবং এখন মোটামুটি ক্লিয়ার স্কাই এবং সন্ধ্যের দিক থেকে পার্টলি ক্লাউডি স্কাই হওয়ার সম্ভাবনা রয়েছে।